নমস্কার। আজ 15ই আগস্ট 2024, আমরা আমাদের 78তম স্বাধীনতা দিবসে যথাযথভাবে স্কুলে, কলেজে, অফিস কাছারি, গ্রামাঞ্চলে, শহরাঞ্চলে, পথে ঘাটে সর্বত্রই কিন্তু আমরা সম্মানের সাথে উদযাপন করছি। এই দিনে আমি আপনাদের সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আপনারা জানেন, প্রায় 200 বছর ব্রিটিশরা আমাদের দেশকে শাসন করেছিল। শুধুই শাসনও নয়, এই শাসনের সঙ্গে সঙ্গে ওনারা অত্যাচার এবং শোষণ করেছিল। অগণিত শহীদ বিপ্লবীদের আত্মবলিদানের মধ্য দিয়ে আমরা আমাদের পরাধীনতার গ্লানির হাত থেকে মুক্তি পেয়েছি। যে সমস্ত বিপ্লবীদের নাম না করলেই নয়, যেমন বিনয়, বাদল, দীনেশ, ক্ষুদিরাম, ভগৎ সিং, নেতাজি, মহাত্মা গান্ধী, জওহরলাল নেহরু, সবারই কথাই সব বলবো। এদেরকে কিন্তু আমাদের সম্মান করতে হবে যথাস্থানে। এবং এনারাই, তাছাড়া আরও অনেক বিপ্লবী রয়েছেন, যারা কিন্তু আমাদের এই দেশকে পরাধীনতার হাত থেকে আমাদের মুক্ত করেছেন এবং আমরা আজকে স্বাধীন হয়েছি। স্বাধীনভাবে আমরা পথে পথে ঘাটে আমরা চলতে পারছি, নিজেদের স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারছি। এটা আমাদের কম পাওনা নয়। সেই জন্য বলবো, এই সমস্ত মহান দেশপ্রেমিকদের যথাস্থানে কিন্তু আমাদের সম্মান করতে হবে। আমরা এই দিনে দেশপ্রেমের আবেগে আন্দোলিত হই এবং আমাদের মন আনন্দে উৎফুল্লিত হয়। বহু সংগ্রামী বিপ্লবী বহু রক্ত ঝরিয়ে আমাদের দেশের স্বাধীনতা এনে দিয়েছেন। তাই আমাদের প্রত্যেকের কর্তব্য যে আমাদের দেশকে ভালোবাসতে হবে, আমাদের দেশের প্রতিটা মানুষকে ভালোবাসতে হবে এবং দেশের জন্য ভালো ভালো কাজ করতে হবে। যদি আমরা নিজেদের যে সমস্ত জায়গায় থাকি, সেই সমস্ত নিজে নিজের জায়গায় যদি আমরা সমাজের যদি মঙ্গল কাজ করি, ভালো কাজ করি, তাহলে আমাদের দেশের প্রত্যেকটা রাজ্যের কিন্তু উন্নত হবে, ভালো পথে এগিয়ে যাবে। আর প্রত্যেকটা রাজ্য যদি ভালো কাজে যদি এগিয়ে যায়, তথা আমাদের দেশ কিন্তু একটা সম্মানের সহিত বিশ্ব দরবারে কিন্তু অনেক উঁচু স্থানে পৌঁছে যাবে এবং আমরা নিজেদের দেশকে নিয়ে অনেক গর্ববোধ করব। তো যাই হোক, এই বলে আমি আমার এই ছোট্ট বক্তব্যটা শেষ করছি। আপনারা সকলে ভালো থাকুন। আপনাদেরকে যথাযথ সম্মান, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আমি আজকের মতো এই বক্তব্য এখানে শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। জয় হিন্দ, বন্দে মাতরম। জয় হিন্দ, বন্দে মাতরম।